ঈদ মানে আনন্দ, ঈদ মানে উৎসব, উৎসব আনুষ্ঠানিকতা ভরপুর থাকে ঈদের দিন। ঈদ পরবর্তী দিনগুলো অনেকের কাটে উৎসব আনুষ্ঠানিকতায়, অনেকে ছোটে বিভিন্ন বিনোদন কেন্দ্রে। এসব বিষয়ে বিস্তারিত দেখুন।
খুবই ভালো লেগেছে। আসলে আমরা শহর কেন্দ্রিক বসবাস করি, তো
বর্ডার থেকে আসছি, পেঁচে বাঙরে।
কর্মব্যস্ততা ফেলে ঈদের ছুটি অবসর সময় কাটাতে ঈদ বিনোদনে বেনাপোলের শার্শা পাচুয়ার বাওড়ে বাড়ছে বিনোদন প্রেমী মানুষের ভিড়। বিভিন্ন এলাকা থেকে আসছে মানুষ, দেখছেন প্রকৃতির সাথে মিলেমিশে যেন একাকার হয়ে যাচ্ছে। এ সময় নারী, শিশু, পুরুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যেন মিলন মেলা রূপ নিচ্ছে ঘটনাস্থল। ঈদের রয়েছে কতই না ভিন্নতা, আনুষ্ঠা রয়েছে আনুষ্ঠানিকতা। মুসলিম সম্প্রদায়ের বৃহৎ ধর্মীয় উৎসব হলো ঈদ। আর এই ঈদ বিনোদনে বেনাপোল সীমান্তে পাচুয়ার বাওড়ে বাড়ছে নারী, পুরুষ ও শিশু সহ বিভিন্ন শ্রেণী পেশা মানুষের ভিড়। ঈদের দ্বিতীয় তৃতীয় দিনগুলো ছিল দর্শনার্থীদের যেন উপচে পড়া ভিড়। নিরিবিলি মনোরম পরিবেশে গড়ে ওঠা স্পটটিতে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাড়ছে নারী পুরুষের ভিড়। অনেকেই স্পিড বোটে চড়ে বিভিন্নভাবে মুখরোচক খাদ্য খেয়ে অবসর সময় কাটাচ্ছেন তারা। পরিবার পরিজন স্বজন সবান্ধবে উৎসব আনন্দে মন রাঙাচ্ছেন যেসব বিনোদন প্রেমী
তো আমরা এখানে ঘুরতে আসছিলাম সপরিবারে, তো খুবই ভালো লেগেছে। আসলে আমরা শহর কেন্দ্রিক বসবাস করি, তো এরকম পরিবেশ সহজে পাওয়া যায় না। তো আজকে আসলাম সপরিবারে, খুবই মজা লেগেছে। বাচ্চাদের জন্য একটা পারফেক্ট জায়গা, এই গরমে বাচ্চারা একটু আনন্দ করতে পারলো। এই পরিবেশটা আমাদের জন্য খুবই উপযোগী। এই গরমে সবাই একটু সুন্দর নিরিবিলি পরিবেশে এখানে ঘুরতে পারে।
এই যে আমাদের ফ্যামিলির সবাই মিলে আসছি আমরা, অনেক মজা লাগতেছে। আমরা হচ্ছে বর্ডার থেকে আসছি, পেঁচে বাঙরে।
কি থেকে ভালো লাগছে আপনার?
এই যে পানি বাতাস এগুলো দেখে।
হ্যাঁ, আমরা যশোর থেকে এখানে আসছি, পেঁচের বাওড় নামক এই জায়গাটাকে আমরা এখানে আসছি। আসার পরে আমরা এখানে যে প্রাকৃতিক যে মনোরম পরিবেশটা আমরা অসম্ভব রকম ভাবে উপভোগ করছি। এখানে স্বল্প পরিসরে এখানে আপনার যে রেস্টুরেন্ট আছে, এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে নিয়ে আপনার এখানে স্পিড বোট পর্যন্ত আছে, আমরা সেটা থেকে এটা ঘুরলাম। আর আপনারা তো জানেনই যে এখন যশোর জেলাব্যাপী যে পরিমাণ গরম পড়ছে, সেই গরমের থেকে আমরা বাঁচতে মূলত ঘুরতে বেরোনো। এখানে যে পরিমাণ বাতাস আবহাওয়া আছে আমরা অসম্ভব রকম এনজয় করছি।
আমরা যশোর খালদা রোড থেকে আসছি, পাঁচ বন্ধু।
মানুষেরা। বেনাপোল বন্দর এলাকা থেকে মাত্র হাফ কিলোমিটার অদূরেই বিশাল জলরাশিতে ভরা সবুজ বেষ্টনীতে ঘেরা পাচুয়ার বাওড় মানুষের বিনোদনের খোরাক যোগাচ্ছে এলাকাটি। পরিবার পরিজন এবং সম্বাদ সবান্ধবে আসছেন অনেকে। স্পিরিট বোর্ডে চড়ে পানির উপর রেস্টুরেন্টে মুখরোচক খাদ্য খেয়ে নিরিবিলি পরিবেশে সময় কাটাচ্ছেন তারা। দেখছেন মিনি সমুদ্রের ঢেউ, এ যেন এক অপরূপ সৌন্দর্য। দেশের বিভিন্ন এলাকা থেকে আসছেন বিনোদন প্রেমী মানুষেরা, খুশি মনে বাড়ি ফিরছেন তারা। কি বলছেন আগত দর্শনার্থী সহ স্থানীয়রা, শুনবো তাদের কথা।
বন্ধু মিলে এখন ঈদের পরের দিন সবাই মিলে ঘুরতে বেরোইছে। আসার পরে Benapole আসছে, এক এক ইজিবাইক কালা মানে কাকু বলছে যে চলো তোমাদের একটা মনোরম পরিবেশে নিয়ে যায়। এখন এখানে আসছি, এসে দেখি মানে প্লেসটা অনেক সুন্দর, কারণ আবহাওয়াটাও সুন্দর, বাতাসও আছে, গরমের মধ্যে এই জায়গাটা অনেক ভালোই লাগছে।
এই প্লেসে কোনো সমস্যা দেখাবে না?
না, এখানে কোনো সমস্যা নেই।
আমি আমার আব্বু আম্মুর সাথে বাঙ্গরকান্দায় ঘুরতে এসেছি। এখানে স্পিড বোট দেখছি, লাইট দেখছি রঙের রঙের, এবং আম্মু আব্বুর সাথে বাদাম খাচ্ছি। অনেক মজা হচ্ছে এখানে।
বলো।
আমি আব্বু আম্মুর সাথে পেছর বাবার আসছি, অনেক ভালো লাগছে। কত মানুষ, ঈদের পরের দিনটা আসছি, কত মানুষ, স্পিড বোট অনেক কিছু আছে, আমার অনেক ভালো লাগছে। স্পিড বোট দেখছি, সুন্দর পানির ঢেউ দেখছি। এই জায়গাটা অনেক সুন্দর, ভালো করলে আরো ভালো হবে।
কোলাহল মুক্ত স্পটটিতে আসতে পেরে খুশি বলে জানান এসব দর্শনার্থীরা। মৌসুমী খাতুন, শফিয়ার রহমান সহ আগত দর্শনার্থীরা বলেন, অন্য বিনোদনের চেয়ে স্পটটি দর্শনীয়, মনোমুগ্ধকর এবং আনন্দিত বা পুলকিত করছে তাদের। এটি ভালো লাগছে, ভালো লাগার মনোরম পরিবেশে আসতে পেরে খুশি বলে জানান তারা। সবান্ধবে আসছেন স্পটটিতে। ঈদ আনন্দে পাচুয়ার বাওড় এলাকায় সময় কাটাচ্ছে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। এ সময় যেন প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে মানুষের মিলন মেলায় পরিণত হচ্ছে। ছোট বড়, বৃদ্ধ, শিশু, কিশোর সহ বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের যেন বিনোদন খোরাক যোগাচ্ছে স্পটটি। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নিন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর।